আমরা অবস্থান তুলে নিচ্ছি, এই কর্মসূচি স্থগিত রাখছি।
সল্টলেকের এসএসসি ভবনের সামনে চাকরিহারা শিক্ষকরা অবস্থান ও অনশন চালাচ্ছিলেন। কলকাতার স্কুল সার্ভিস কমিশনের দপ্তরের বাইরে থেকে অনশন প্রত্যাহার করলেন চাকরিহারারা। যে অনশনের আজ চতুর্থ দিন ও অবস্থানের পঞ্চম দিন, এই সেই অবস্থান ও অনশন স্থগিত করে দেওয়া হলো। শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর সঙ্গে বৈঠকের পরেও অনশন অব্যাহত ছিল। চরম অব্যবস্থার কারণেই এই অনশন রবিবার স্থগিত করা হলো। এবার জেলায় জেলায় গণস্বাক্ষর গ্রহণ করার কর্মসূচিতে নামতে চলেছেন চাকরিহারারা।
যেভাবে আমাদের সাথে দুর্ব্যবহার করছে, এই কারণে আমরা আপাতত এখান থেকে স্থগিত করছি এবং আমরা জেলায় জেলায় সই সংগ্রহের জন্য বেরোবো। যোগ্যদের যোগ্যদের আহ্বান করছি, আমাদের কোনো বিবাদের ভেদাভেদ নেই। কেউ রাজ্য সরকার কোনো এক সিপিআইএম এর নেতা নকশাল তাকে দিয়ে এই গভীর চক্রান্তে লিপ্ত হয়েছে, তাকে নেতা বানিয়ে যোগ্যদের মধ্যে বিভাজন করা সৃষ্টি করছে। যোগ্যরা বিচার করে দেখুন কারা তারা কারা তারা যারা এই আপনাদের মধ্যে বিভাজন করে এত বড় একটা গগনচুম্বী আন্দোলন, যোগ্যদের এত বড় একটা আন্দোলনকে টুকরো টুকরো করার চেষ্টা করছে। এটা আপনাদের কাছে বিবেচনা করার জন্য রাখলাম। আমরা সিবিআই দপ্তরে ডেপুটেশন দেব, এটা সিদ্ধান্ত হয়েছে। সিবিআই আমাদের যোগ্য তালিকা দেবে, সিবিআই আমাদের যোগ্য তালিকা দেবে জানিয়েছে। আমাদের যা সাপোর্টিং ডকুমেন্টস রয়েছে সেই ডকুমেন্টস নিয়ে আমরা সুপ্রিম কোর্টে এই গণস্বাক্ষর অন্তত হাজার গণস্বাক্ষর নিয়ে আগামী পনেরো তারিখ আমরা সিবিআই দপ্তরে যাচ্ছি।
সিবিআই কি যোগ্য তালিকা দেবে নাকি সব দিয়ে দেবে যেগুলো আপনারা দাবি করছেন?
সিবিআইয়ের কাছে আমরা সমস্ত কিছু রয়েছে, সেই জিনিসটা আমরা যে যোগ্য তার প্রমাণ দিয়ে সিবিআইয়ের কাছ থেকে আমরা চেয়েছি, সিবিআই আমাদের সহযোগিতা করবেন।
আপনারা কি অনশন তাহলে আজকে প্রত্যাহার করছেন এবং কেন?
রাজ্য সরকার এত অমানবিক, রাজ্যের মুখ্যমন্ত্রীও একসময় অনশন করেছিলেন। অনেকে বলেন তিনি ক্যাডবেরি স্যান্ডউইচ খেয়েছেন, তিনি হয়তো ভেবেছেন আমরাও ক্যাডবেরি স্যান্ডউইচ খেয়ে অনশন করছি। তারা এত অমানবিক, বিধাননগরের থানার পুলিশ এত অমানবিক, কেউ যদি আমাদের জল দিতে আসে সেক্ষেত্রেও নিষেধ। কোনো ক্ষেত্রে আপনারা যদি আমাদের এক বোতল জল দিন দেখবেন, দিতে পারবেন না। এখানে মাথার উপরে ছাদ নেই, খোলা আকাশ, বৃষ্টি, হ্যাঁ, ফুটপাতে আমরা কোনো রকমে বসে আছি, যেমন রাস্তার কুকুরেরা বসে আছে, রাস্তার পাগলেরা শুয়ে থাকে, সেই একটা করুণ অবস্থায় নিয়ে গেছে পশ্চিমবঙ্গ সরকার এ রাজ্যের উচ্চশিক্ষিত যোগ্য থেকে যোগ্যতম শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মীদের।
আপনারা কি আজকে প্রত্যাহার করছেন?
আমরা প্রত্যাহার করছি এই কারণে, আমরা শক্তি সঞ্চয় করে আমরা স্থগিত করছি, প্রত্যাহার করছি না, আমরা আপাতত স্থগিত করছি।
স্থগিত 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 স্থগিত
আমাদের সঙ্গী সাথীদের এইখানে যে পুলিশি অব্যবস্থা, পুলিশের ভয় দেখানো, তৃণমূল কংগ্রেসের গুন্ডাদের এখানে দাপাদাপি বাইক বাহিনী, আমাদের এদের সিকিউরিটির কথা ভেবে আমরা আপাতত স্থগিত করছি। আমরা আবারও অনশনের পথে যাব, আপনাদের জানাবো।
যদি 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 কি না হলে যাবে?
যদি আমরা এখনো বলছি, রাজ্যের মুখ্যমন্ত্রী আপনি ইগো ছেড়ে যোগ্যদের তালিকা দিন এবং মিরর ইমেজ প্রকাশ করুন, এ এক মিনিট সময় লাগবে। আপনি কেন করছেন না? কেন যোগ্যদের তার পরিবারদের জীবন নিয়ে, আমাদের বৃদ্ধ বাবা মাদের জীবন নিয়ে ছিনিমিনি খেলছেন? আপনি প্রকাশ করুন, তা না হলে আমরা বৃহত্তর লড়াই লড়ব। আপনাদের মিডিয়ার মাধ্যমে বলতে চাই, নেপোলিয়ান, হিটলার বাস্তিল দুর্গ গুড়িয়ে গিয়েছিল, নবান্ন সামান্য ব্যাপার। সুতরাং আমরা আমরা প্রস্তুত রয়েছি, কারণ আমাদের নিজের মেধায় পাওয়া চাকরি যদি চলে যায়, আইনের প্রতি তো আমাদের শ্রদ্ধা থাকবেই, কিন্তু এই দেশ ভগৎ সিংয়ের দেশ, এই দেশ ক্ষুদিরাম বসুর দেশ, এই দেশ নেতাজি সুভাষচন্দ্রের দেশ। সুতরাং আমরা পরবর্তী সময়ে সিদ্ধান্ত নেব নিজের চাকরি ফিরে পাওয়ার জন্য কোন পথে আন্দোলন করতে হবে।
আজকে কি সারাদিন থাকবেন না?
আমাদের আমরা যেহেতু আপনাদের কাছে ঘোষণা করেছি, তারপরে আমাদের কর্মসূচি হবে। আমরা অনশন আপাতত স্থগিত করলাম।
Bureau report, the Voice Now.